হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন একটি মেশিনের ভিডিও নিয়ে। তো দর্শক, কোরবানি ঈদ উপলক্ষে আমাদের শোরুমে কিন্তু অথেন্টিক অফিসিয়াল অরিজিনাল বাটারফ্লাই সেলাই মেশিন পেয়ে যাবেন। ম্যানুয়াল মেশিনের পাশাপাশি আপনারা পাবেন হচ্ছে ইলেকট্রিক সেলাই মেশিন। যারা ইলেকট্রিক সেলাই মেশিন চাচ্ছেন, আমাদের কাছে ইলেকট্রিক সেলাই মেশিন আছে। এটাতে 14টা ডিজাইনের সেলাই করতে পারবেন। জিগজ্যাগ থেকে শুরু করে ওভারলক থেকে শুরু করে সব ধরনের ডিজাইনের সেলাই আপনারা করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে ইন্ডাস্ট্রিয়াল জ্যাক সুইং মেশিন পাবেন। তো দর্শক, যারা ইলেকট্রিক এবং ম্যানুয়াল মেশিন নিতে যাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন এবং অফার প্রাইসে মেশিন কিনতে পারবেন। তো শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক অপোজিট সাইডে পূর্ব পাশে ফুটওভার ব্রিজ আছে। ব্রিজের ঠিক নিচে আসলে আমাদের শোরুমটি পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে 7 দিনই খোলা থাকবে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে বাটারফ্লাই ম্যানুয়াল মেশিন থেকে এবং অরিজিনাল মেশিন কিভাবে চিনবে সেটা দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমেই দেখাবো হচ্ছে বাটারফ্লাই ম্যানুয়াল মেশিন। আপনারা ইতিমধ্যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে একটি বাটারফ্লাই ম্যানুয়াল মেশিন দেওয়া আছে এবং এখানে একটি ওভারলক মেশিন দেওয়া আছে, এখানেও একটি ওভারলক মেশিন দেওয়া আছে এবং এরপরে আরও একটি বাটারফ্লাই ম্যানুয়াল মেশিন দেওয়া আছে। এরপরেও কিন্তু আমি আপনাদেরকে প্রথম থেকে দেখাবো যে কিভাবে আপনারা একটি অফিসিয়াল অরিজিনাল মেশিন সম্পর্কে চিনতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। কারণ অনেকেই হয়তো কষ্ট করে এত দূর আসতে চাবেন না বা অন্য জায়গা থেকে কিনবেন বা কিনে ফেলেছেন, আপনারা নিজেরাও চেক করতে পারবেন যে আপনাদের মেশিনটা অরিজিনাল কিনা। তো প্রথমে আপনারা যে জিনিসটা লক্ষ্য করবেন সেটা হচ্ছে বাটারফ্লাই মেশিনগুলো কিন্তু প্রতিটা মেশিনের প্যাকেটে একটা অ্যাড্রেস দেওয়া থাকে, কোম্পানির অ্যাড্রেস। এখানে লেখা আছে MS butterfly sewing machine company 22 Purana Paltan. তবে এই অ্যাড্রেসে ঢাকায় যে অ্যাড্রেসটা আছে, যারা অথরাইজ, যারা ইম্পোর্ট করে তাদের অ্যাড্রেস নাম্বারটা এটা। আপনারা চাইলেই কিন্তু ওখানে এক পিস মেশিন সেল করে না, তারা আমাদের মতো যারা ডিলার আছে তাদের কাছে মেশিন বিক্রি করে, তার মাধ্যমে আপনাদের কিনতে হবে। বাট অ্যাড্রেসটা এখানে দেওয়া থেকে অরিজিনাল মেশিনের প্যাকেটের গায়ে, সেটা আমি আপনাদেরকে দেখালাম। এরপরে বাটারফ্লাই যে বেল্টটা, এই বেল্টের গায়ে কিন্তু বাটারফ্লাই রেজিস্টার্ড এই জিনিসটা কিন্তু মনোগ্রামটা দেওয়া থাকে এবং বাটারফ্লাই প্রজাপতি মনোগ্রামটা কিন্তু এখানে পেয়ে যাবেন। তো দর্শক, বেল্টটা খোলার পরে এখানে দেখবেন যে বাটারফ্লাই মেশিনের উপরে দুইটা পিন আপ করা থাকে এবং নিচের সাইডেও কিন্তু পিন করা থাকে। আমরা একটা পিন আগে খুলি। ইনটেক মেশিনগুলায় এরকম পিন থাকে, এই পিন, এরপরে এই পিনটাও থাকবে। এবং আরেকটা জিনিস বলতে খেয়াল নেই, একটু বলি আপনাদেরকে, সেটা হচ্ছে বাটারফ্লাই মেশিনগুলোতে অফিসিয়াল যে মালটা থাকবে সেই মালের গায়ে কিন্তু এই যে কস্টেপটা যেটা আমি কাটলাম স্ক্রুড্রাইভার দিয়ে, হ্যাঁ, এই টেপটার গায়ে কিন্তু butterfly Shanghai import export company limited লেখা থাকে। এখানে লেখা আছে দেখেন বাটারফ্লাই রেজিস্টার দেখা যাচ্ছে ক্যামেরায়, এটা কিন্তু কস্টেপ, এই লেখাটা কিন্তু কস্টেপ। হ্যাঁ, তো কস্টেপটা পর্যন্ত অরিজিনাল থাকবে। অনেকে কিন্তু এইরকম প্রিন্টে কিন্তু এই প্যাকেটগুলো কিন্তু বাংলা প্রিন্ট হয়, বাংলা প্রিন্ট হয়ে কস্টেপ মেরে দেয়, সাদা কস্টেপ মেরে দেয়। ওরা কিন্তু এই স্টিকার কস্টেপটা আসে না, কারণ স্টিকার যে কস্টেপ এটা বাইরের থেকে আসে, এটা অরিজিনালটা বিদেশ থেকে যখন আসে তখন এভাবেই আসে। তো এই গেল বক্স, আর বক্সের গায়ে একটা সিরিয়াল নাম্বার আছে, দেখে রাখেন এখানে। এটা নিয়ে একটু কথা বলবো একটু পরে, বারকোড নাম্বারটা নিয়ে একটু কথা বলবো। তো এই হুইলটা যেটা দেখছেন আপনারা, তো দর্শক প্রথমে বলতে হয় হচ্ছে অরিজিনাল মেশিনের এই ককশিটটা অনেক শক্ত এবং হেভি কোয়ালিটি থাকবে, সেটা বাটারফ্লাই হোক সিঙ্গার হোক। আর কপি প্রোডাক্ট যেগুলো কম দামে আসে সেই মেশিনগুলো কিন্তু ককশিটগুলো তো শক্ত হেভি কোয়ালিটি থাকে না, সেগুলো নরম থাকে। আর এই হচ্ছে বাটারফ্লাই টুল বক্স, আর সিঙ্গার ব্র্যান্ডের টুল বক্স থাকে হচ্ছে প্লাস্টিকের। আমি একটু দেখাই আপনাদেরকে আগে। আর আজকের ভিডিওটা কিন্তু বাটারফ্লাই মেশিন নিয়ে, যারা নেবেন বাটারফ্লাই মেশিনটা আমাদের এখানে পেয়ে যাবেন। আর এছাড়া কিন্তু আমাদের কাছে অন্যান্য মেশিনও আছে, হ্যাঁ, ইলেকট্রিক বিভিন্ন ধরনের মেশিন আমাদের কাছে কিন্তু পাওয়া যায়। আচ্ছা, এইটা অনেক কষ্ট করে বের করলাম, এটা এই পাশে ঢুকানো ছিল। দেখেন এটার গায়ে কিন্তু একটা বাটারফ্লাই মনোগ্রাম দেওয়া আছে। এটা হচ্ছে এটার উপরে চাকার উপরে যে মোশনটা, এটা ফিটিং হবে। হ্যাঁ, তো অরিজিনালটার ভিতরে কিন্তু অবশ্যই এখানে মনোগ্রাম থাকবে। উফ, আর্থিং শর্ট করে। তো এই ককশিটের ভিতরে এই মেশিনটা, আর মেশিনে কিন্তু দেখতেই পারেন একটা কাপড়ের মতো লাগানো আছে। তো অনেকে ভাববে বা অনেকে আমাদেরকে বলেও বসে, ভাই এরা কাপড় কেন লাগানো, এই মেশিনটা কি পুরনো কিনা। অরিজিনাল মেশিনগুলো বাইরে থেকে যখন আসে এরকম একটা কাপড়ের টেস্ট করে আসে, স্টিচগুলো যে ঠিক আছে কিনা সেটা কিন্তু ওখান থেকে চেক করেই দেয় কোম্পানি, এই জন্য কাপড়টা লাগানো থাকে। এরপরে দেখেন এখানেও সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে 241005। হ্যাঁ, এই সিরিয়াল নাম্বারটা কিন্তু এখানে যেমন দেওয়া আছে, বক্সের ভিডিও শুরুতে দেখিয়েছিলাম বক্সের গায়ে, এই যে বক্সের গায়ে কিন্তু সিরিয়াল নাম্বারটা দেওয়া আছে। আরেকটা জায়গাতে আছে, সেটা হচ্ছে এই সিরিয়াল নাম্বারটা এখানেও পাবেন। এই তিনটা সিরিয়াল নাম্বার মিলিয়ে কিনবেন। আর এখানে একটা স্ক্যানার থাকে, এটা ঘষে আপনারা কিন্তু মেসেজটা যখন মোবাইলে মানে মেসেজ এই নিয়ম অনুযায়ী যখন মেসেজটা সেন্ড করবেন, মোবাইলে 20 টাকার রিচার্জও আসবে, আর মোবাইল মেশিনটা যে অরিজিনাল সেটা আপনার মোবাইলে মানে রিপ্লাই মেসেজ যাবে। তো এখন কথা হচ্ছে গিয়ে, যদি আপনাকে কেউ এই মেশিনের এই কার্ডটা অরিজিনাল একটা কার্ড দিল, আপনার মোবাইলে অবশ্যই রিপ্লাই মেসেজ যাবে। আর যদি মেশিনটা কপি হয়, আলগাটা স্টিকার এখানে লাগাই যেত, স্টিকার লাগানো যায়, যে কেউ লাগাতে পারবে। একটা স্টিকার লাগিয়ে দিল, কপি একটা মেশিনের গায়ে এরকম একটা স্টিকার লাগিয়ে দিল, বাট কার্ডটা কোন এক কাস্টমার যারা হয়তো অরিজিনাল মেশিন বিক্রি করছে তার এই কার্ডের দরকার নাই বা কার্ড তাকে দেয়নি, কার্ড না দিয়ে মেশিন সেল করে দিয়েছে, অন্য জায়গায় একটা কার্ড 100 টাকা বা 200 টাকা সেল করে দিয়েছে যারা কপি মেশিন বিক্রি করে তাদের কাছে। তা আপনি কিন্তু অরিজিনাল একটা মেশিন শুধু কার্ডে মোবাইলে মেসেজ আসলে আর আপনার মেশিনটা অরিজিনাল হয়ে গেলে বিষয়টা কিন্তু তা না। এর জন্য ভিডিওটা ভালোভাবে দেখবেন এবং যেখান থেকে মেশিন কিনেন না কেন আগে যাচাই বাছাই করবেন যে দোকানদারের রেপুটেশন সম্পর্কে, যে উনি কত বছর যাবত মেশিন সেল করছে, আসলে অরিজিনালটা দিবে কিনা। একটা কার্ড আপনাকে দিয়ে দিল অরিজিনাল মেশিন পেয়ে গেলেন, এরকম কিন্তু না। যদি কোনো দোকানদার ভালো মেশিন না দেয়, অরিজিনাল প্রোডাক্ট না দেয়, আপনারা কিনতে পারবেন না। কাস্টমারদের পক্ষে আসলে খুব টাফ, খুব কঠিন। কারণ চায়নার থেকে এমনভাবে 100% মাস্টার কপি মেশিনগুলো চলে আসছে বাজারে, বোঝাই যায় না যে এটা কপি না ডুপ্লিকেট, মানে অরিজিনাল। ইতিমধ্যে কিন্তু ভোক্তা অধিকারেও কিন্তু অনেকগুলো মেশিন ধরেছে, ইউটিউবে ভিডিও, ওনাদের ভিডিও আছে, ওরা বলতেছে যেটা ইন্ডিয়ান বাটারফ্লাই বা অন্য দেশি বাটারফ্লাই এরকম কথা বলে বিক্রি করে। আসলে কিন্তু মূলত হচ্ছে এটা হচ্ছে একটা কপি প্রোডাক্ট। কপি প্রোডাক্টগুলো এতটাই অরিজিনালের মতো থাকে। তো যেটা বলছিলাম, যেখান থেকে কিনেন না কেন একটা ট্রাস্টেবল শপ, ট্রাস্টেবল ব্যবসায়ী, ওনাদের থেকে প্রোডাক্ট কিনবেন, যেন আপনাদের মেশিনে কোনো হেজিটেশন না থাকে যে এটা ভালো কিনলাম না খারাপ কিনলাম। তো দর্শক, এরপরে আসি হচ্ছে এই টুল বক্সে আমরা কি কি পাচ্ছি। তো টুল বক্সে এ হচ্ছে ক্যাটালগ, ক্যাটালগটা থাকবে বাটারফ্লাই সুইং মেশিন হেড। হ্যাঁ, এই ক্যাটালগের ভিতরে হচ্ছে মেশিনটা দিয়ে কিভাবে কোন পার্টস কোথায় কি আছে, এই সামনেরটা কিভাবে খুলবেন, এটা হচ্ছে ওয়াইলিং এর যে বিষয়টা থাকে, ওয়াইলিং এর বিষয়টা এইখান থেকে আমি হাতেই দেখাবো, খুলে দেখাবো এখানে। আর বাটারফ্লাই ক্যাটালগটা খুব ছোট, তো আসলে পিকচারগুলো বোঝা যায় না। তবে ক্যাটালগটা কিন্তু অবশ্যই ফেলে দিবেন না। যারা বিগিনার আছেন, যারা জানেন তাদের লাগবে না, আর যারা একেবারেই নতুন, যে মেশিন সম্পর্কে কিছু জানেন না, তারা কিন্তু ক্যাটালগটা দেখলে অনেক কিছু বুঝতে পারবেন, কিভাবে সেটে লাগাতে হয়, কিভাবে টেনশনটা কতটুকু স্টিচে রাখতে হয়, কিরকম টেনশন হয়। যেমন এই যে ছবি দেওয়া হয়েছে, এই ছবিগুলো দেখে দেখে মিলিয়ে কিন্তু কাজে লাগবে। আচ্ছা, এরপর হচ্ছে তেলের টিউব। দেখেন তেলের টিউবে কিন্তু এখানেও একটা বাটারফ্লাই মনোগ্রাম দেওয়া আছে, এটা হাতে কিন্তু বাজবে তেলের টিউবটা, বাটারফ্লাই মনোগ্রাম তেলের টিউবে আছে। এরপরে যে সুইটা থাকবে, নিডেল, এক পাতা নিডেল থাকবে, নিডেলে কিন্তু এখানে বাটারফ্লাই নিডেলেও লেখা আছে। তো অরিজিনাল মেশিনে কিন্তু প্রতিটা পার্টে পার্টে বাটারফ্লাই লেখা থাকবে, এটাতে বাটারফ্লাই লেখা থাকে না। এটা হচ্ছে মেজারমেন্ট টেপ আর কাটার। এটা অনেকে কোশ্চেন করে যে এটার কি কাজ। এটার কাজ হচ্ছে স্টিচ যখন কখনো ভুল স্টিচ হয়, সেক্ষেত্রে এটা স্টিচগুলো উঠানোর জন্য, ওই স্টিচ ওপেনার অনেকে বলে, এটা সেই কাজে ব্যবহার করবেন। আর ববিন হচ্ছে একটা, দুইটা, তিনটা, দুইটা, পাঁচটা ববিন দেওয়া হয়, আরেকটা ববিন লাগানো আছে, একটা ববিন লাগানো আছে, আর ববিন কেস একটাই থাকে, আর দুইটা স্ক্রু ড্রাইভার থাকে। এরপরে এইটা থাকে রিপু করার জন্য। আর অনেকেই কিন্তু খোঁজেন যে এই মেশিন পাঠানোর পর ঢাকা বাইরে আমরা যখন পাই, ভাই আমরা এটা পাইনি, উপরে এই সুতা রাখার ওইটা গেল কোথায়, এটা তো পাওয়া যাচ্ছে না, আপনারা মেশিন পাঠিয়েছেন এটা পাই নাই কেন? তাদেরকে বলছি এটা থাকে এই এই টুল বক্সের ভিতরে থাকে। হ্যাঁ, এটা এই জায়গাতে বসাবেন। বাসায় ছোট একটা হাতুড়িও নিতে পারেন, কিংবা এটা দিয়ে একটু জাতা দিলে হবে।
হ্যাঁ, এই লেগে গেল। এরকমভাবে কিন্তু এটা দিয়ে লাগালে হবে। এটা হালকাভাবে লেগেছে, আপনি একটু তালা বা এই জাতীয় ভারী কিছু থাকলে জোরে বাড়ি দিলে ভালোভাবে লাগবে। তো এই জিনিসটা কিন্তু টুল বক্সের ভিতরে থাকে। আর এই চাক্কাটা করবেন কি, চাকাটা হচ্ছে এইভাবে খুলবেন, এটা লাগাবেন। এই চাকাটা লাগানোর পরে একটা মোশন থাকে, এটা হচ্ছে এখানে, এটা হচ্ছে ওয়াশার। ওয়াশারটা এই লক বরাবর উপরে দিতে হবে। এগুলো আসলে খুললে যে কেউ দেখলেই বুঝে যে এটা খুব কঠিন কিছু না, এটা লাগালেই কাজ শেষ। এই কাজের আগে একটা কাজের কথা বলি, সেটা হচ্ছে এখানে কিন্তু একটা ছোট স্ক্রু দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ স্ক্রু। এটা অনেকে গুরুত্ব দেন, অনেকে ফেলে দেয়, অনেকে ভাবে যে এটা কি কাজ। এটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটি কাজ আছে, সেটা হচ্ছে এটাকে যদি ঠিক মতো খুলে ঠিক মতো টাইট না দিয়ে লুজ দিয়ে, প্রথমে লুজ দিতে হবে, হ্যাঁ প্রথমে লুজ দিয়ে আপনাকে আগে এটাকে পুরোটা লাগাতে হবে। দেখেন এখন কিন্তু লাগছে না, এটা আমি আরো লুজ দিলাম, দেন টাইট হবে। টাইট হওয়ার পরে আপনাকে আবার এটাকে ফুল লক করতে হবে। যদি লক না করেন অনেক সময় কিন্তু শুধু ড্রামটা ঘুরবে, এটা ঘুরবে না। যেমন দেখেন আমাদের এখানে একটা মেশিন আছে ডিসপ্লেতে, এটা কিন্তু এটা ঘুরাচ্ছি, এটা ঘুরতেছে, কিছুই কিন্তু ঘুরছে না। এর কারণ হচ্ছে এটাকে আমরা লক করি নাই, লাগানো হয়নি। তো এটা কিন্তু লাগানো খুব ইম্পর্টেন্ট, অবশ্যই এটাকে লাগাতে হবে। এরপরে হচ্ছে আর কোথায় বাটারফ্লাই লেখা থাকে, এখানে তো দেখলেনই সামনে লেখা আছে। এরপরে এই যে মনোগ্রাম দেয়া আছে, এখানে একটা বাটারফ্লাই মনোগ্রাম থাকবে। তো দর্শক এটার পরে আপনারা দেখবেন হচ্ছে এখানে দেখেন স্পষ্ট করে লেখা আছে বাটারফ্লাই, এরপর এখানে স্পষ্ট করে লেখা আছে বাটারফ্লাই, এখানেও স্পষ্ট করে লেখা আছে বাটারফ্লাই, এখানেও স্পষ্ট করে লেখা আছে বাটারফ্লাই। That mean প্রতিটা পার্টে অরিজিনালি বাটারফ্লাইগুলো বাটারফ্লাই লেখা থাকে। তবে শুধু বাটারফ্লাই লেখা থাকলে কিন্তু বাটারফ্লাই হয় না, যেগুলো অফিসিয়াল প্রোডাক্ট ছাড়া অনেকে যারা বিক্রি করে স্পেয়ার পার্টসগুলো খোদাই করে বাটারফ্লাই থাকে, বাট এইখানে লেখা থাকে কি জানেন, বাটারফ্লাই অরিজিনাল মেশিন লেখা থাকে। আর আমাদের এখানে কি লেখা দেখেন, Shanghai butterfly import and export company limited. কেমন ব্যাপারটা হয়ে গেল না? কপি প্রোডাক্টে লেখা থাকে হচ্ছে বাটারফ্লাই অরিজিনাল মেশিন, আর আমাদের মেশিনে লেখা হচ্ছে Shanghai butterfly import and export company limited. তো পার্থক্যটা কি কারণে আপনাদেরকে বলছি, অরিজিনাল মেশিন যদি হয়ে থাকে, অরিজিনাল বাটারফ্লাই মেশিন হয়ে থাকে, তাহলে অবশ্যই সাংহাইতে বাটারফ্লাই মেশিনের মূল কোম্পানিটা Shanghai butterfly import export company limited, এটাই হচ্ছে মূল বাটারফ্লাই কোম্পানির পুরো নাম। আর কপি প্রোডাক্টটা করে ওরা লিখে দেয় যে বাটারফ্লাই অরিজিনাল, এরকম একটা লেখা লিখে দেয়। তো বিষয়গুলো এগুলো দেখে নেবেন। এরপর এখানে একটা বাটারফ্লাই মনোগ্রাম থাকবে। এরপরে এই যে এটা দিয়ে, যেটা দিয়ে সুতা ছোট বড় করে, হ্যাঁ এটা দিয়ে উপর নিচে সুতা ছোট বড় করে এটা উঠাবেন। এটা উঠায় দেখেন তেল লেগে আছে, তো এই জায়গাটা একটু ক্লোজ শটে দেখাও। এখানে দেখেন তো পরিষ্কার করে বাটারফ্লাই লেখা দেখা যাচ্ছে।
দেখেন কি সুন্দর এখানে বাটারফ্লাই স্পষ্ট লেখা আছে সিন্স 1919। তো এই জিনিসগুলো কিন্তু অরিজিনাল মেশিন কেনার সময় মিলিয়ে নেবেন। এরপরে কিছু কপি মেশিন আছে যেখানে এই বাটারফ্লাই লেখাটা থাকে, হ্যাঁ, এরকম বড় বাটারফ্লাই লেখাটা থাকে, বাট ওগুলো যদি এরকম স্ক্রুড্রাইভার দিয়ে বাড়ি দেন বা লেখা দেখবেন যে খুলে পড়ে যাবে। আর অরিজিনাল মেশিনের লেখা কখনো যতই বাড়ি দিবেন এই লেখাটা কখনো খুলবে না। আপনি হাসতে পারেন যে কি ব্যাপার, এটা কেন বাড়াবাড়ি করতেছে। এরকম মেশিন আছে যে সব পার্টস কপি, মানে সব মেশিনে বাটারফ্লাই বাটারফ্লাই লেখা, এরকম আলগা একটা প্লাস্টিকের মতন বানিয়ে লাগায় তারপর আঠা দিয়ে এমনভাবে পেস্টিং করে রং করে বোঝাই যায় না, কিন্তু এটা আলগা লাগানো থাকে। আপনারা ভাবেন যে খোদাই করে লেখা আছে, আসলে বিষয়টা হচ্ছে কপি। তো এরকমভাবে এই প্রতিটা পার্ট প্রতিটা অংশ আপনারা দেখে শুনে বুঝে কিনবেন, তাহলে কিন্তু আপনারা ডুপ্লিকেট বাটারফ্লাই থেকে নিরাপদ থাকতে পারবেন, অরিজিনাল বাটারফ্লাইটা কিনতে পারবেন। আর এটা হচ্ছে কাটার, এইগুলা কোম্পানি কিন্তু বাটারফ্লাই মেশিনের সাথে সম্পূর্ণ ফ্রিতে, আলাদা করে কিনতে হয় না। আর মেশিনের প্রাইস নিয়ে যদি কথা বলতে হয়, আমরা বাটারফ্লাই মেশিনের প্রাইস রাখছি হচ্ছে 10,500 টাকা দাম, আপনার ডিসকাউন্টে মাত্র 9,200 টাকায় আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। এর পাশাপাশি শুধু মেশিনের দামটা কি <clears throat> শুধু মেশিনের মাথাটাতে হয় তা না, কিন্তু মেশিনের দাম 9,200 টাকা তো বেশি কেন? অনেক জায়গায় তো কমে পাওয়া যায়, 8,000 টাকায় পাওয়া যায়। আমাদের গ্রামের বাড়িতে তো 7,500 টাকা পাওয়া যায়, আমাদের ঢাকা একটু দূরে একটু অন্য অন্য জায়গাতে কিন্তু দেখা যায় আরও 500-1000 টাকা কমে পাওয়া যায়। কীভাবে পাওয়া যায় সেটা আপনাদের একটু বুঝাই বলি। বলতে পারেন যে হয়তো বা মেশিন সব কিছু সেমই দেখেছি, কিন্তু আপনার থেকে 500-700 টাকা কমে পাচ্ছি। হ্যাঁ, অ্যাজ it is আপনি ভিডিওতে যা যা দেখাচ্ছেন আমি সব কিছু মিলিয়ে দেখে কিনতেছি ভাই, সব কিছু ঠিক আছে উনার, তাও তো উনি 700 টাকা কমে দিচ্ছে, তা আপনি কেন দিতে পারছেন না? হ্যাঁ, আমরা কেন দিতে পারবো? এই যে স্ট্যান্ডটা দেখতে পাচ্ছেন উপরে, এটা একটা স্ট্যান্ড, এটা একটা স্ট্যান্ড। তো এই জিনিসগুলো কিন্তু কম দামি। কাছ থেকে দেখো একটু, এটা হচ্ছে ফর্মিকার আর এটা হচ্ছে পাতলা, এটা হচ্ছে পাতলা, এটা হচ্ছে ফর্মিকার। এই টোটাল স্ট্যান্ডটাই কিন্তু মানটা পাতলা এবং এগুলো কিন্তু উঁচায় কম, এগুলো মানে হাইটটা কম। তো পিছনে যাও দেখাও, এই যে জিনিসটা দেখেন, এটা হাইটের নিচে, এটা থেকে এটা হাইটের নিচে। তো এগুলো হচ্ছে হাইটে কম নর্মাল স্ট্যান্ড। আর যেটা হেভি স্ট্যান্ড দেখেন, এখান থেকে দেখা যাচ্ছে হাইটে উঁচা, হাইটে বেশি হবে, পাশেও চওড়া হবে। তার ফলে হবে কি, হাইট যখন বেশি হয় একটা ক্লায়েন্ট কিন্তু যখন মেশিন ইউজ করবে তখন কিন্তু এখানে চেয়ার বা টেবিল রেখে বসে যখন কাজ করবে তখন কিন্তু পাটা ভিতরে ইজিলি যাবে, তাদের কোনো পায়ে বাজবে না। যখন স্ট্যান্ড পাতলা হবে, আপনারা যদি ইন ফিউচারে মেশিনের গায়ে মোটর লাগান, বড় মোটর নাকি ইউজ করে, যদি আপনারা হেভি পাওয়ারফুল মোটর ইউজ করেন, এই সমস্ত মেশিন কিন্তু দোকানে ব্যবহার করে ইজি, অনেক দোকানদার ব্যবহার করে। তো দোকানে যখন কমার্শিয়াল পারপাসে ব্যবহার করবেন তখন কিন্তু আপনারা মানে নর্মাল টেবিল হলে এরকম এরকম টেবিল কাঁপবে, আর টেবিল যদি ভালো মানের হয়, শক্ত হয়, তখন কিন্তু সেই টেবিলটা কাঁপবে না। তো that mean এই লোহা কাঠ এই জিনিসগুলোর ক্ষেত্রে কিন্তু সবকিছু মিলিয়ে 500-700 টাকা ডিফারেন্স হয়। শুধু অরিজিনাল মেশিন দিলেই হবে না, সাথে অরিজিনাল টেবিল, অরিজিনাল স্ট্যান্ড সকল কিছু মিলে কিন্তু আমাদের প্রাইস হচ্ছে আফটার ডিসকাউন্টে 9,200 টাকা। এটা হচ্ছে আমাদের ফিক্সড প্রাইস। এটা আপনি একটা কিনেন, 5টা কিনেন, 10টা কিনেন, একই দাম 9,200 টাকা, এটাই ফিক্সড।
আর সাথে কি পাচ্ছেন? আমাদের প্রতিটা মেশিনের সাথে পাচ্ছেন 10 বছরের গ্যারান্টি আর স্পেয়ার পার্টসের গ্যারান্টি সব কিছু সহ। স্পেয়ার পার্টসের গ্যারান্টিটা আপনাদের কাছে একটু পরিষ্কার করি। অনেক দোকানে কিন্তু মেশিনের গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকে, বলে দেয় যে নষ্ট হলে নিয়ে আসবেন, আমরা 10 বছর গ্যারান্টি দিচ্ছি, 5 বছর গ্যারান্টি দিচ্ছি, এরকম কথা বলে। আমরা কিন্তু বলছি 10 বছর স্পেয়ার পার্টসের গ্যারান্টি, আর ওনারা বলছে 10 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি, এরকম কথা বলে। ফ্রি সার্ভিসটা কীরকম? যে মেশিন নষ্ট হয়েছে তার কাছে নিয়ে যাবেন, সে বলবে যে ভাই এই পার্টসটা খারাপ হয়েছে, এই পার্টসটা খারাপ হয়েছে, পার্টস দুইটা টাকা আপনি দিবেন, আমরা সার্ভিসিংটা ফ্রি করে দিব। এটা হচ্ছে তার ওয়ারেন্টি দেয়। আর আমাদের ওয়ারেন্টি মেশিনের যে কোনো পার্টস নষ্ট হোক না কেন, ফিজিক্যাল ড্যামেজ যদি আপনি কোনো কিছু ভেঙে না ফেলেন সেই ক্ষেত্রে কমপ্লিটলি ফ্রি, সার্ভিসিংও ফ্রি, স্পেয়ার পার্টসের দামও ফ্রি। তো এরকম কিন্তু মানে অরিজিনাল যে গ্যারান্টি, আসলে যে গ্যারান্টি হওয়া উচিত, আপনি যদি গ্যারান্টি আপনাকে দিব আবার আসার পরে টাকাই চাই, তাহলে কি সেটা গ্যারান্টি আওতায় পড়ে? আমার মতে সেটা গ্যারান্টি আওতায় পড়ে না। গ্যারান্টি মানে গ্যারান্টি, নষ্ট হলে নিয়ে আসবেন, হয়তো একদিন সময় নিবে বা দুই দিন সময় নিতে পারি আমি, আর আপনার কাছে এই শোরুম থেকে কোনো টাকা চাওয়া হবে না। আর সাথে কি পাচ্ছেন, যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবেন, একটি কাটিং শেফ কার্ড কিন্তু ঈদ উপলক্ষে সম্পূর্ণ ফ্রি পাবেন। এটার জন্য কোনো টাকা দিতে হবে না। এটার মাধ্যমে আপনারা চাইলে কিন্তু কাজ করার সময়, কাছ থেকে দেখাও একটু এদিকে আসো, মেজারমেন্টটা টেপ, মেজারমেন্ট নাই, টেপে কিন্তু কাজ, টেপ হিসাবে কিন্তু মেপে চেপে কাজ করতে পারবেন। আবার কাটিংয়ের সময় কিন্তু এইটা অনেকটা কাজে লাগে। এটা কিন্তু কমপ্লিটলি ফ্রি পাবেন আমরা, অনলি ফর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আসবেন। আমি জানি আপনারা এমনি তো সাবস্ক্রাইব করেন, তারপরেও বললাম যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে আসবেন, না সাবস্ক্রাইব করে আসলেও আপনারা এটা গিফট পাবেন, কোনো অসুবিধা নেই। আর যারা শোরুমে আসতে চান, শোরুমে আসার লোকেশনটা আমি আরও একবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, এটা রামপুরা টিভি সেন্টার যে রাস্তার এই রোডটা পড়ে, রামপুরা রোডেই পড়ে। মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেল পয়েন্টটা সবাই চেনে, চার রাস্তাটা মোড় আবুল হোটেল পয়েন্ট। আবুল হোটেলটা ঠিক বিপরীত পাশে, পূর্ব পাশে ফুট ওভার ব্রিজ আছে একটা, ব্রিজের ঠিক নিচে, ব্রিজের পিলার থাকে, পিলার ঠিক নিচে সাইনবোর্ডে লেখা আছে বড় করে দেখবেন রায়হান ইলেকট্রনিক্স। আর সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত। তো যারা বাটারফ্লাই নিতে চান তারা তো বাটারফ্লাই নিতেই পারবেন। বাটারফ্লাই পাশাপাশি আমাদের কাছে সিঙ্গারের কিন্তু মেশিন আছে, সিঙ্গার মেশিন আছে। এছাড়া কিন্তু আমাদের কাছে বাটারফ্লাই ইলেকট্রিকের একটা মেশিন আছে, এটা ভুলে গিয়েছিলাম আমি বলতে। এটা হচ্ছে বাটারফ্লাই ইলেকট্রিক, এটাও কিন্তু অফিসিয়াল মেশিন, অরিজিনাল মেশিন। এই মেশিনে ডিজাইন দেওয়া আছে, 14টা ডিজাইনের সেলাই করতে পারবেন, সব ধরনের ডিজাইনের কাজ হবে এটা দিয়ে। ব্যাক স্টেজ আছে আপনার, এই যে ডিজাইনগুলো দেখতেন সবগুলা ডিজাইনের আপনারা এখান থেকে কাজ সেলাই চেক করে নিতে পারবেন, এটাও আছে। এছাড়া কিন্তু এটার পাশাপাশি আমাদের কাছে ইলেকট্রিক জ্যাক F5 আছে। এরপরে আমাদের কাছে A2B আরেকটা হয়, A2Bটাও কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। A2Bটা হচ্ছে সেলাই হওয়ার পর অটো কেটে যাবে। এগুলো হচ্ছে কমার্শিয়াল ইন্ডাস্ট্রিয়াল ইউজের জন্য, বা যাদের দোকান আছে খুব মানে রাফ ইউজ করেন বা রেগুলার কাস্টমারদেরকে ডেলিভারি দিত, তারা কিন্তু এই মেশিনগুলো নিতে। এগুলার সেলাই মান কিন্তু ম্যানুয়ালের চাইতেও ভালো, যে কোনো মেশিনের চাইতে ভালো। আর বাসা বাড়ি যারা ডিজাইনের কাজ করবেন তারা এই মেশিনটা নিতে পারেন। এটা দিয়ে কিন্তু বাসা বাড়ির ডিজাইনের সকল ডিজাইনের কাজ আপনাদের হয়ে যাবে। এবং এই মেশিনটা যে খুব নর্মাল তা না, এটা কিন্তু যথেষ্ট হেভি শক্তিশালী একটি মেশিন। এবং আফটার সেল সার্ভিস কিন্তু এগুলোতেও কিন্তু গ্যারান্টি ওয়ারেন্টি থাকছে। তো সিঙ্গারটা যদি নেন, সিঙ্গারটার দাম পড়বে হচ্ছে আফটার ডিসকাউন্টে মাত্র 11,000 টাকা আমাদের প্রাইস। আর সিঙ্গার নিয়ে কিন্তু আমার চ্যানেলে আলাদা ভিডিও আছে, যাদের সিঙ্গার মেশিন প্রয়োজন তারা ভিডিওটা দেখে নেবেন। ঠিক এটার আগে যে ভিডিওটা সিঙ্গারের ভিডিও আছে, ওইটা নিয়ে সিঙ্গার মেশিন কিভাবে অরিজিনাল চিনবেন, কিভাবে অফিসিয়াল প্রোডাক্ট বুঝতে পারবেন, সেই বিষয়গুলো নিয়ে আমি সব আলোচনা করেছি। আপনারা দয়া করে চাইলে যারা সিঙ্গার কিনবেন তারা সিঙ্গারের ভিডিওটা দেখে নিতে পারেন। তো দর্শক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।